আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় তব তবি তব তব তবালি এই নাশিদটি আমরা অনেকেই শুনেছি।
والعود دندن دن لي والطبل طب طب طب.
والعود دندن دن لي والطبل طب طب طب.
والطبل طبطب طبطب لي طب.
যদিও এই নাশিদটির সাথে বিভিন্ন বাজনা সৃষ্টি করে এটাকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়, যা মোটে উচিত নয়। তবে এই নাশিদটির পিছনে একটি গুরুত্বপূর্ণ ইতিহাস নিহিত রয়েছে। আব্বাসী খলিফা আবু জাফর আল মানসুর, তিনি খুব চতুর চালাক একজন বাদশাহ ছিলেন। তিনি তার রাজদরবার আয়োজন করেছেন বিভিন্ন কবিরা যেন তাকে কবিতা শোনায়, এবং তিনি এক পর্যায়ে পুরস্কার ঘোষণা করলেন, যদি কোনো কবি তাকে নতুন কোনো কবিতা শোনাতে পারে তাহলে তাকে তিনি পুরস্কৃত করবেন। তবে আসলে মূলত এটি ছিল বাদশার এক ধরনের চালাকি। তিনি মূলত পুরস্কার না দিয়ে কবিতা শুনে বা কবিদেরকে এনে এক ধরনের প্রতারণা করতে চেয়েছেন, কিছুটা চালাকি করতে চেয়েছেন। এই জন্য তিনি যেহেতু খুব মেধাবী ছিলেন, শুনলেই যে কোনো কথা বা যে কোনো, বিশেষ করে যে কোনো কবিতা তিনি একবার শুনলেই তার মুখস্থ হয়ে যেত, এবং তার সাথের মন্ত্রী ছিলেন একজন যিনি দুইবার শুনলে মুখস্থ হয়ে যেত, এবং তার একজন দাসী ছিল তিনি তিনবার শুনলে মুখস্থ হয়ে যেত। যখনই কোনো কবি এসে নতুন কোনো কবিতা লিখেও যদি বাদশাকে শোনাতেন, বাদশাহ একবার শুনে যেহেতু মুখস্থ হয়ে যায়, তিনি চালাকি করে বলতেন যেটা আমি আগেও শুনেছি, এই যে দেখো আমি তোমাকে শোনাচ্ছি। তার কাছ থেকে যখন দ্বিতীয়বার মন্ত্রী শুনতেন, তিনি বলতেন হ্যাঁ এটা তো আমিও শুনেছি। দ্বিতীয়বার শুনলে যেহেতু তার দুইবার শুনলে মুখস্থ হয়, তিনি দ্বিতীয়বার শুনিয়ে দিতেন। এবং তৃতীয়বারে তার যে দাসী ছিল তিনি যখন শুনতেন তার তৃতীয়বারে মুখস্থ হয়ে যেত, এরপরে তিনি শোনাতেন। এভাবেই তিনি বিভিন্ন কবিদেরকে এনে কবিতা শুনে পুরস্কৃত না করে বরং তিনি প্রতারণা করতেন। বড় বড় কবিরা এসেও সে বাদশার কাছে ধরাশয়ী হয়ে পড়তেন। এক পর্যায়ে কবি আল আসমাই, তিনি তখনকার যুগের খুব বিখ্যাত একজন কবি ছিলেন এবং খুব মেধাবী কবি ছিলেন। তিনি চিন্তা করলেন যে বাদশাকে একটা শিক্ষা দেওয়া প্রয়োজন। এজন্য কবি আল আসমাই তিনি তার আকৃতি, চেহারা কিছুটা পরিবর্তন করে সাধারণ একজন মানুষের বেশ ধারণ করে তিনিও রাজদরবারে গিয়ে কবি আল মানসুরকে বললেন যে আমি আপনাকে কবিতা শোনাবো এবং নতুন কবিতা শোনাবো। তখন বাদশাহ বলল ঠিক আছে আমি শুনতে চাই। বাদশার ধারণা যে যাই শোনাবে আমি তো একবারে মুখস্থ করে ফেলবো। কবি আল আসমাই তিনি নিজ থেকে একটি কবিতা লিখেছিলেন যার প্রতিটি শব্দ ছিল খুবই কঠিন, যা একবার শুনে নয় বহুবার শুনেও কোনো মেধাবী ব্যক্তিও সহজে মুখস্থ করতে পারবেন না, আর বাদশাও আসলে মুখস্থ করতে পারেননি। সেখানে লিখতে গিয়ে কবি আল আসমাই যে কবিতাটি লিখেছেন সেটি ইতিহাসের পাতায় সৌতু সাফিরিল বুলবুল নামে সেই কবিতাটি প্রসিদ্ধ হয়েছে। কবি আল আসমাই যখন রাজদরবারে কবিতাটি উপস্থাপন করলেন,
صوت صفير البلبل هيج قلبي الثمل، والعود دندن دنا لي، والطبل طبطب طبطب لي، طب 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 لي، والسقف سق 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 لي، والرقص قد طاب لي.
والكل كعكع كعكع خلفي ومن حويللي، ولكن مشيت هاربا.
কবিতাটির শব্দগুলো এত কঠিন ছিল যে বাদশাহ এবং তার মন্ত্রী এবং তার দাসী বা অন্যান্য কেউ সে কবিতাটি মুখস্থ রাখতে পারেননি।
صوت صفير البلبل هيج قلبي الثمل، ولي ولي.
তারা বাধ্য হয়ে স্বীকার করেন যে এই কবিতাটি অবশ্যই নতুন। তখন কবি আল আসমাইকে ডাকা হলো যে আপনি কবিতাটি যেখানে লিখেছেন সেই কাগজ নিয়ে আসেন, সেই কাগজের সমপরিমাণ স্বর্ণ দেওয়া হবে। বাদশাহ আগেই ঘোষণা দিয়েছেন নতুন কবিতা শোনাতে হবে এবং কবিতাটি যেখানে লেখা থাকবে তার সমপরিমাণ স্বর্ণ ওই কবিকে দেয়া হবে। কবি আল আসমাই এসে সেখানেও চালাকি করলেন, বললেন বাদশাহ আমি কবিতাটি একটি পাথরে লিখে রেখেছি। বাদশাহ তখন বাধ্য হয়ে বলেন ঠিক আছে, তাহলে পাথর সমপরিমাণ স্বর্ণ তোমাকে দেয়া হবে। সৈন্যদেরকে পাঠালেন, সৈন্যরা অনেকজন সৈন্য একসাথে মিলে পাথরটি নিয়ে আসলেন। নিয়ে আসার পরে সেই পাথর সমপরিমাণ স্বর্ণ সেই কবিকে দিতে বাধ্য হয়ে গেলেন। যখন স্বর্ণ দিতে যাবেন ঠিক সেই মুহূর্তে একজন মন্ত্রী কবি আল আসমাইকে চিনে ফেললেন, বললেন আপনি তো কবি আল আসমাই। বাদশাহ তখন জিজ্ঞেস করলেন তুমি কি কবি আল আসমাই? বলছে হ্যাঁ আমি আল আসমাই। তো বললো তুমি কেন প্রতারণা করলে, তোমাকে স্বর্ণ দেওয়া হবে না। কবি আসমাই হাসি দিয়ে বললেন যে আমাকে স্বর্ণ দিতে হবে না, তো আমার একটা শর্ত আছে। সে শর্ত হচ্ছে এই, আমি এই স্বর্ণ আপনাকে ফেরত দিব, শর্ত হচ্ছে যে আপনি পরবর্তীতে যত কবি এসে আপনাকে কবিতা শোনাবেন আপনি আর কোনো প্রতারণা করবেন না, বরং সবাইকে উপযুক্ত সম্মান দিবেন। তখন বাদশাহ এই কথাটি মেনে নিলেন এবং সেই দিনের এই ঘটনা থেকে কবি আল আসমাইর সাউতু সাফিরের বুলবুল এই কবিতাটি প্রসিদ্ধ হয়েছে। বাকি আমরা যেটা শুনি তপতবি তপ তপ তবালি, এই অংশটুকু আসলেই সাউতু সফরিল বুলবুলের অংশ কিনা বা ওই কবিতার অংশ কিনা এটা নিয়ে একটু মতভেদ রয়েছে। মূল যেই কবিতা আমরা দেখতে পাই বা আমাদের কাছে রয়েছে সেই কবিতার মধ্যে এই অংশ পাওয়া যায় না। কথিত আছে যে এই কবিতাকেই একটু মজাক করে এই অংশটি যোগ করা হয়েছে। মূল কথা হচ্ছে এই যে কখনোই নিজের মেধাকে ভিত্তি করে কারোর সাথেই প্রতারণা করা উচিত নয়, বরং আপনার চেয়েও আরও বড় মেধাবী থাকতে পারে, আপনার চেয়েও আরও চালাক থাকতে পারে। কাউকে নিজের মেধার ভিত্তিতে কাউকে পরাজিত করার চেষ্টা করবেন না। আপনাকে যে মেধা আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান, এটাকে অপব্যবহার নয়, এটাকে সৎভাবে ব্যবহার করার চেষ্টা করুন। জাযাকুমুল্লাহ খায়ের।